করে। আমি কোনো অসুস্থ ব্যক্তি না।
বাবুসকে নিয়ে দাও।
কে বলে অসুস্থ? আমি ঢাকা ইউনিভার্সিটি আমি ফিল করতেছি।
বাবু, যাও।
I am post graduate completed. I am a genius and meritorious student from Dhaka University.
ঠিক আছে, তোমার আসন আমরা ঘোষণা করবো।
আমার আসন আরেকজনের নাম ঘোষণা করছেন কেন?
বাবু, যাও।
No. আমার রাজনীতি দরকার নাই।
আমি কিছু
জি ভাই, বলেন, বলেন।
শোনেন, আমাদের সে একজন ত্যাগী নেতা, সে একজন ত্যাগী নেতা, সে একটু অসুস্থ, বুঝছেন, একটু অসুস্থ আছে, যে কারণে আসলে একটু যে আচরণ করেছে, আমরা এর জন্য দুঃখিত।
একটু পিছায় যান না।
আমরা প্রাথমিক ধাপে এই আসন আমরা ঘোষণা করেছি, আমরা এরপরে দ্বিতীয় ধাপে আসন ঘোষণা করব। তো আমরা আসলে এই ঘটনার জন্য অত্যন্ত অনাকাঙ্ক্ষিত। আপনারা মিডিয়ার ভাইরা এখানে ছিলেন, আমরা দ্বিতীয় ধাপে সে সহ অন্যদের আসন আমরা ঘোষণা করব। আজকে যে অনাকাঙ্ক্ষিত আচরণ হয়েছে, এটা অপ্রত্যাশিত। এই ধরনের বিশৃঙ্খলার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। সাংবাদিক ভাইরা, আমাদের প্রেস ব্রিফিং আগেই শেষ করেছি। আপনারা আজকের এই প্রেস ব্রিফিং শেষ, আপনারা মনে হয় মানে শেষ করে দিলে ভালো হয়।
কিসের আসলে?
Thank you.
কত কিসের? ভাই, বৈষম্য করা হয়েছে বলে উনি বললো, বৈষম্য করা হয়েছে।
বৈষম্য কেন বৈষম্য?
শোনেন, ওনার এখানে দুইজন গাজীপুরে দুইজন প্রার্থী ছিল।
জি, জি।
তো দুইজনের মধ্যে আমরা একজনকে ওই আসনে ঘোষণা করেছি, আর তাকে আমরা অন্য আসনে ঘোষণা করব।
জি।
এইটাই আসলে। সে ত্যাগী, আমরা এটা স্বীকার করি, কিন্তু সে এখন একটু অসুস্থ আছে। কিন্তু অসুস্থ থাকার কারণে সে আজকে এই অনাকাঙ্ক্ষিত আচরণ
সে চেয়ার বিক্রি করছেন।
আসন বিক্রি করে। আমি কোনো অসুস্থ ব্যক্তি না।
বাবুসকে নিয়ে দাও।
কে বলে অসুস্থ? আমি ঢাকা ইউনিভার্সিটি আমি ফিল করতেছি।
বাবু, যাও।
I am post graduate completed. I am a genius and meritorious student from Dhaka University.
ঠিক আছে, তোমার আসন আমরা ঘোষণা করবো।
আমার আসন আরেকজনের নাম ঘোষণা করছেন কেন? নো।
বাবু,
আরে বাইরে রাজনীতি করছি, জীবন তো বলতেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যারিয়ার শেষ করছি ওদের ধান্দার জন্য।
এখানে দাঁড়ান ভাই।
রিলস পার্টি, এই রিলস পার্টি।
ভাই, আমাদের বললাম তো যে আজকে বাবু,
রাজনীতি লাগবে না। নো। আমি আমি যাব না। কথাটা বলতে দিচ্ছি না। জোর করে। আসনটা কেন বিক্রি করছে? অনেক নেতা কর্মী
বলো। কার কাছে বলো? কার কাছে বলো? ভাই, আমি তো বললাম যে সে
আমি ছিলাম।
আমি
জায়গা।
চাই।